দাঁতে এগুলো কি দাম হবে ভাই অদাঁতগুলা?
1 লাখ 25, 30, 35, 40 ঠিক নাই।
আর এবার দাতাগুলো 1 লাখ, দাতাগুলো ওরকমই না?
ওইরকমই।
1 লাখ 25, 30, 40।
ওই 400,
ও পাশে জোড়াটা 400। আচ্ছা,
এই দুটা 90, এই দুটা 70।
এই দুটো 390, 70। যেমন আচ্ছা ভাই একটা জিনিস, এই যে এই জোড়াটা যেমন ধরেন হাড্ডি ফ্রেম, হ্যাঁ, এই জোড়াটা যদি বলদ না হয় পাঠা হয়তো কেমন দাম আসতো?
পাঁঠা হলো কত আসতো? 400 আসতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন ভিউয়ার্স? 20শে জুলাই রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটিহাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে কিছু মিডিয়াম সাইজের মহিষগুলো দেখানোর চেষ্টা করব। মিডিয়াম থেকে বড়, মানে 270, 80, 300, 400 এই সকল জোড়া মহিষগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। খামার উপযোগী মহিষগুলো, এগুলো 3 থেকে 4 মাস একটা প্রজেক্ট করলে দেখা যাচ্ছে হয়ে যাবে, বা 2.5 মাসেরও প্রজেক্টের মালও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। অনেক কালেকশন হয়েছে, সব ফ্রেম, বডি ফ্রেম সেই সকল মহিষগুলো আছে, মিডিয়ামগুলোও আছে, ডাবল বডির মহিষগুলো দর্শক আমি আপনাকে দেখাচ্ছি।
বকনা মুসা আছে, বকনা মুসা আছে যদি লাগে।
বকনাওয়ালি এসছেন?
হ্যাঁ, বকনা আছে।
আচ্ছা, গোলাম, আমাদের কাছে গোলাম নবী ভাইয়ের কাছ থেকে অনেকগুলো মহিষ আছে, ওই মহিষগুলো দেখায়।
ওখানে বানছে কেন? এই মুষটাকে এক পিসে হটে দাও তো, মুষটা কার মুষ এটা বাইর করে।
গোলাম নবী ভাই উনি কিন্তু ব্যাপারী মানুষ, ওনার সাথে ওনার মহিষগুলো অনেক কালেকশন করে উনি।
হটাও তো দোকান থেকে।
বলদ আছে নাকি ভাই এগুলো?
হ্যাঁ, সব বলো দেখলে।
আজকে কি বলদ বেশি উঠছে নাকি ভাই?
হ্যাঁ বলো দেখলে অর্ডার দেওয়া কিনা ভাই, এগুলো অর্ডার দেবো।
অর্ডার দিয়ে এগুলো কি হাল বাহা বলদ না?
ভাই তো এগুলো কি কলেজে চাকরি করবো গো ভাই?
তাও ঠিক না, ওনাকে ফ্যাটেনিং করেছে নিয়ে যেত।
ভালো ভাই তো
পাঠা মাল কই ভাই?
মাথা ওপারে চারটে ছিল, দুটো বেশি।
আচ্ছা, এই বলদগুলো কেমন দামে বেচাকেনা হচ্ছে ভাই আজকে?
যার মনে লাগছে ভাই, কে 400 কইছে, কে 400 ভাঙে বলছে।
এমনি আপনারা বেচাকেনা করছেন কেমন?
বেচলাম আমার বকুল কাকাকে দিলাম 450-এ। না কত কাকা? 450।
যেমন এই জোড়াটা কেমন হয় ভাই? ও পাশে জোড়াটা 400।
400,
আচ্ছা,
এই দুটা 90, এই দুটা 70।
এই দুটো 390, 70। যেমন আচ্ছা ভাই একটা জিনিস, এই যে এই জোড়াটা যেমন ধরেন হাড্ডি ফ্রেম, হ্যাঁ, এই জোড়াটা যদি বলদ না হয় পাঠা হয়তো কেমন দাম আসতো?
পাঁঠা হলো কত আসতো? 400 আসতো।
400 আসতো। এখন আপনি 70 দিবেন, 370 দিবেন।
হ্যাঁ
আপনি কিন্তু ভাইরাল হয়ে গেছেন, আপনি কি জানেন?
হ্যাঁ,
দেখেছেন? আপনি কম দামে মহিষ বিক্রি করেন, এই জন্য আপনি কিন্তু ভাইরাল হয়ে গেছেন। এটা কি ভাই পাঠা না বলো? বলো দিত এটা। পাঠা গেল কই?
পাঁঠা বেচলাম গো ভাই। আর ওখানে ওই যে এই চারটে আছে,
চারটা আছে।
এই চারটে আছে,
পাঠা চাহিদা বেশি বুঝছেন আমার ভিউয়ার্সের। এগুলা কেমন দামের আসবে পাঠা গেলা ভাই?
এগুলো 300 করে।
300 জোড়া?
ওই দুটো 340, ওই দুটো 310।
300 ভাঙা হয় না?
300 ভাঙ্গা মুখ, 300 ভাঙ্গা ভাই। কে মুশকিল যাবে না
300 ভাঙা হবে না বলছে দর্শক। এই জোড়াটা দাঁতে দাঁতে দুটা না ভাই?
না, এই দুটার বয়স হয় না এখনো। আর ওই হেবি বড় হবে গো, লান্ডুর যা।
এখনো হয়নি? তাহলে তো বড় মহিষ হবে ভাই। আন্ডু মহিষ, আচ্ছা আন্ডু মহিষের জাত বলছে। এই মহিষগুলো পাঠা, এটা 330, 40 বলছে, আর এটা 310।
এই শফি ভাই, আমার কাছে যাচ্ছ?
মহিষ দাঁত হয়নি, তো দাঁত না হলে আসলে সময় লাগবে এগুলো। একটু আমরা মাইনাসে রাখি। আচ্ছা, ওই পাশের গুলো দেখাই। এই যে এই পাশেও আরো কিছু আছে। বলদই নাকি সব?
হ্যাঁ, হ্যাঁ,
MrRajshahi.
ওখানে মার দিয়ে
দর্শক এগুলো হচ্ছে পাঠাও আছে এখানে কিছু। এই বাদেও আমরা এই পাশে আরো সুন্দর সুন্দর কিছু পাঠা আছে মহিষ, এই পাঠা মহিষগুলো দেখি। আজকে হাটে পাঠা মহিষের কালেকশন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, প্রতিনিয়তই হয়, তবে গত রবিবার থেকে একটু কম আছে, এটাই ঠিক আছে, এটা আর কি মনে হচ্ছে মন বিষয় আজকে বলদটা বেশি হয়েছে। আচ্ছা এইখানে এ মুরব্বি কই আপনি? মুরব্বি থাকে। দর্শক এই যে দেখেন এগুলা মিডিয়াম মুররা পাঠাগুলো, এই পাঠাগুলো কেমন দাম চাচ্ছে একটু দেখি। এ কাকা এগুলো দাম কেমন চাচ্ছেন? এমনি বলেন একটু বাপ। এটা মুররা যাত্রা ভালো ছিল তো? আচ্ছা এই জোড়ার দাম কেমন হবে একটু বলে
উনি বলতে পারবে।
আপনি বলতে পারবেন না? আপাতত পার্টনারে
65-70 হবে।
265-70 জোড়া, 265-70 দাঁতে হয়েছে না এগুলা?
দুধ করে মনে আছে।
দু দাঁত করে হয়েছে, 265-70 এরকম হইতে পারে। হ্যাঁ, ওনাদের পার্টনারের কাছে সবাই আসলে কথা বলতে চায় না, আসলে ওর ভিতর থেকে আমাদের কিছু কিছু দর দরে কথা বলতে হয়। তবে আপনাদেরকে আমি একটা কথা বলি, আপনারা হাটে আসলে দালাল হতে সাবধান থাকবেন, নিজেরা দাম দর করে কেনার চেষ্টা করবেন, তাহলে হয়তো 2-10 হাজার টাকা কমে পাবেন। দালাল হয়ে গেল মানে আপনি 10,000 হয়ে গেলেন, দালাল লেগে গেলে পিছনে, দালাল থেকে সাবধান। এই যে এইখানে হাড্ডি হাড্ডি জোড়াটা এগুলো আপনার ভাই?
না না না, আরে
অরি না? কালেকশন কিন্তু ভালো, হাড্ডির কালেকশনগুলো ভালো। এগুলো যদি দাঁত হয় তাহলে মাশাআল্লাহ নেওয়া যাবে, 1,30,000-35 পর্যন্ত নেওয়া যাবে মহিষগুলো। ঠিক আছে দর্শক। আচ্ছা এ পাশের এগুলো দেখে, এগুলো পিয়ারুল ভাই নাকি?
না,
অরি সব না? মেলা মাল লিস তুই। আচ্ছা দেখি আমরা আরো এই পাশে আছে যেমন মাশাআল্লাহ। এই মহিষগুলো কি দামের মহিষ ভাই?
2 লাখ।
2 লাখ জোড়া? কোনটা দিবেন 2 লাখে? একটা দিবেন? একটা মানে এখান থেকে একটা মিলিয়ে 2 লাখ দিয়ে দেন, জোড়া তো 2 লাখ বললেন,
বকার না তো ভাই, ভাল লাগছে না।
বলে ফাঁসে গেছে, মানে দাম বলে ফাঁসে গেছে। এমনি কত ভাই ওইগুলা বেচা কেনা হচ্ছে?
250।
250, 1,15,000, 1,30,000, 20, 25, 1,15,000, 20, 30, 25 এই দামে বেচা কেনা চলছে এগুলো। আচ্ছা আমরা ওইদিকে যাই দর্শক। এখানে আমরা একটা বিশাল লট পেয়েছি দর্শক, মাশাআল্লাহ অনেক বড় একটি লট, পিয়ারুল ভাইয়ের লট। দর্শক একটু দেখি ভাই, একটু সরেন। পিয়ারুল ভাইয়ের লট দর্শক, এটা কিন্তু মিডিয়াম হাইটের লট কিন্তু দর্শক এটা। হ্যাঁ, এই ডোকাতে কেমন দামে মহিষ বেচা কেনা চলছে আমরা একটু দেখি। এই যে এই মহিষগুলো দাঁতা আছে এখান থেকে কোনগুলো, ওই এগুলো দাদা না অদাঁত? এগুলো আদাত, ওই পাশে অদাঁত, দাঁত দু দাঁত, এগুলো অদাঁত আছে দর্শক, দাঁতে নেই। এগুলো কি দাম হবে ভাই অদাঁত গুলা?
35, 40 ঠিক নাই, বিভিন্ন রকম দামে।
1 লাখ 25, 30, 35 একটা জাস্ট হলো আপনার মাল।
না, এখনো হয় নাই, খুঁজতেছি।
আচ্ছা কিনেন ইনশাল্লাহ হবে। আর এবার দাতাগুলো 1 লাখ, দাতাগুলো ওরকমই না, 1 লাখ 25, 30, 40। এখন আপনার এগুলো অনেকগুলো মাল থাকে, আপনি দাম দর করে কিনতে পারবেন দর্শক, ঠিক আছে, সুযোগ সুবিধা আছে। এই যে এই ডোকাতে মিডিয়াম হাইটের মহিষগুলো কিন্তু এখানে দর্শক আছে। আমি আপনাকে বারবার বলছি মিডিয়াম হাইটের মহিষগুলো আপনাদের দেখাবো, এবং এই মহিষগুলো নিয়ে গেলে মিনিমাম 4 মাস রাখা লাগবে, তাহলে আপনি একটা ভালো একটা অবস্থানে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন দর্শক হয়েছে রাজশাহী সিটি হাটে। এই যে এই পাশে ওর থেকে একটু ছোটগুলো আছে, এই ছোটগুলো দেখা যাচ্ছে মানে 30 যাবে না, 30-এর নিচে থাকবে এই মহিষগুলো।
অর্ধেক মোষ খালি 3 নম্বর মোষ আছে, মানে এদিকে 100-র উপর মোষ বেচা হবে পড়ি রেখা। ঠিক আছে কি? এখনো মোষ আসছে।
দর্শক বৃষ্টি মোটামুটি শুরু হয়ে গেছে, তো এই কারণে দর্শক যে কাস্টমার কম আছে। আর তাছাড়া আজকে এই যে হাড্ডি ফ্রেমের ভিডিও করতে বলেছেন আমাদেরকে, বড় সাইজের হাড্ডি ফ্রেমের। তো আজকে পিয়ারুল ভাইয়ের ডোকাতে বড় হাড্ডি ফ্রেম মোষ আছে, কিন্তু এগুলো পাঠা নাই, সব বলদ মোষ আছে। হ্যাঁ, এই যে এগুলো সব বলদ মোষ আছে। হ্যাঁ, আমি চুপ করে ভিডিও করতেছি, ওরা কথা বলবে না, আমি চুপ করে ভিডিও করতেছি। পিছন থেকে ওরা ওখানে কথা বলছে। দেখেন এগুলো সব বলদ, আজকে হাড্ডি সব ফ্রেম আছে কিন্তু বলদ, পাঠা নাই, এসব বলদ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক আপনাদেরকে। এখানে একটা দেখছি, ওটা পিয়ারুল ভাইয়ের না, এই যে এইটা পাঠা আছে এখানে কি না, এটাও বলো, এগুলো বলো। আর এগুলো গায়ে যে অবস্থা, এই মহিষের বডি চাটতে হলে ফিট ছাড়া কোনো বিকল্প নাই, একদম গায়ে শুকিয়ে গেছে, বয়স সারা। আচ্ছা দর্শক, এই যে এই পাশটাতে দেখায় আপনাদেরকে আরো অনেকগুলো মহিষ আছে, এগুলো সব খামার উপযোগী মহিষ কিন্তু, ঠিক আছে। এখন যে সকল মানে মাংসের মহিষগুলো, ওই মহিষগুলো এখন হাটে উঠছে না, মানে মাংস তো চাহিদাই নাই হাটে, উঠবে কিভাবে। আচ্ছা দেখেন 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 দেখেন, এগুলো সবই বলদ তো, সবই বলদ। তো দর্শক বলদ টলদ মিলিয়ে আমি দেখ মাশাআল্লাহ আজকে হাটে কালেকশন ভালো হয়েছে, কিন্তু পাটার থেকে বলদের কালেকশনটা আজকে একটু বেশি হয়ে গেছে আজকে। সব ইন্ডিয়ান বলদ দর্শক, হ্যাঁ এগুলো সব বলদ বেশি, আজকে অনেক বলদ আসছে হাটে। আসেন আপনারা, সপ্তাহে দুদিন বসে হাটে, রবিবার এবং বুধবার। রবিবারের হাটটা মূলত বড় হাট। দেখা যাচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। বেশি চলে আসলো দর্শক। দর্শক এই যে দেখেন, অল্প কিছু মাল আছে, মানে বিক্রি হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ, কয়েকটা বিক্রি করছি।
তো বেচা কেনা কেমন আজকে সিটি হাটে?
বেচা কেনা আজকে তেমন ভালো না ভাই, বেচা কেনা খুব খারাপ।
বৃষ্টির কারণে নাকি
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির কারণে যে দাম কিনছি আর যে দাম বেচতেছি তাতে অনেক টাকা লস হবে, লস হবে।
লস হবে? এই বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা করছেন?
এগুলা মনে করেন দাম বলতেছি 100, আমার কেনা হইলো মনে করেন 10,000 12,000 করে।
100 বলছে, আপনি কত হলে দিবেন?
হ্যাঁ, 100 বলছে। আমারও টার্গেট এখন ওই কেনা দামটা হইলে দিমু 10-12।
110 হলে দিবেন, 10-12 হলে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি 100 কেজি মাংস হবে?
না, এগুলা 100 বেশি হবো কেজি, 120 কেজি।
100 কেজি বেশি হবে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওটার থেকে কিন্তু এই মাছটা একটু ভালো আছে।
এটা দাম বেশি, এটা মনে করেন 25,000।
এটা বলি বেচা যাবে।
দাঁতে
দাঁতে নাই, একটা দাঁত নাই, খালি দুইটা মহিষ দাঁতা আছে।
দাঁতে নেই। ওই দুটা মহিষ সবে পাঠা মহিষ তো না?
হ্যাঁ, সব পাঠা পাঠা।
সব পাঠা। এই যে এগুলো কত হবে? এগুলো
এগুলাই জোড়া মনে করেন যে গরিবা না হলে বেচলি গেল আমার 40-45 বেচা রাখবো, এটা ক্যাশ তুলে বেচা। হ্যাঁ হ্যাঁ
240-45 বেচতে হবে, মানে 1,20,000 টাকা করে পিসগুলো দিবেন বলছেন।
হ্যাঁ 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 না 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 না।
দাঁতে নিতে হবে। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কিন্তু খুব সুন্দর জোড়া ছিল দর্শক, পালন করার মতোই আজকে।
আর ওই দুইটা হ্যাঁ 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 পালন করার মহিষ এগুলা। এই দুইটা মহিষ মনে করেন আমার টাকা তুলে বেচতে গেলে গেলে 80-85 বেচা লাগবে, 200 বেচা লাগবে।
280-85 বেচা লাগবে। আচ্ছা, এ যাতে এগুলো, এটা মোররা মনে হচ্ছে, এটা মোররা আছে, যে মাথা শিং দেখেন, এটা মোররা আছে।
মুরা মুরা মুরা
2 লাখ 80-85 হলে ছেড়ে দিবেন।
85 হলে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে। চামড়াটা ধরে দেখেন না কি অবস্থা।
এই আমরা কাগজ কাগজ
আচ্ছা, আমরা লুজ আছে, এখনো মাংস ভরবে মাশাল্লাহ।
আদাত করে বলে।
দুই দাঁত করে বয়স। ওই মহিষটাও দেখাই, এখনই পরে যাচ্ছিলাম যে
ও মুরা লক্ষ্য রাখেন আপনি, কাম একটা বুক করে থুয়েছেন।
বডিও ডাবল বডি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল বডি, ডবল বডি, খুব ভালো ভালো হলে পালার উপযোগী, ফার্মে তোলার মতো মহিষ এগুলা।
ওই মহিষগুলো দেখেন, এটা দেখেন মহিষগুলো ডাবল বডি।
হ্যাঁ, সব দিক দিয়েই ভালো আছে।
হালো হালো হয়েছে, পাঠা মহিষ হালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আনসার আপনার নাম্বারটা দেন তো।
হ্যাঁ, 01735
0735 964 990।
964990।
আপনারা যে 50-60 টাকা করে মাল লেনদেন,
তোর 50-60 100টাও নিয়ে আসছি, আর মাল পাওয়া যায় না, কি করবো, কিনাই না, বেচা যায় না, লস খাই, এইরকম পরিস্থিতি জানেন।
হ্যাঁ
আর বর্ডারে মালও নাই, যেটা সত্য কথা, মালই পাওয়া যায় না, অল্প মাল বিভিন্ন জনের চাপাচাপি করে কিনতে কিনতে দেখা যায় রেটটা বেশি হয়ে যায়, আর বেচতে পারি না কিনে আনি।
ইনশাল্লাহ, সামনের সপ্তাহে পাবো ইনশাল্লাহ।
আল্লাহ বাসা দেখা যাক, যদি বৃষ্টি পানি পড়তেছে তো 200 বেশি আসতে পারে।
ফোন মানুষ আপনাকে ফোন দিয়ে আসবে কিন্তু। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা ফের তুলছেন 0735।
হ্যাঁ তুলে দিয়েছি।